আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলা you and beautiful showroom থেকে। আর আজকে আপনাদেরকে ঈদ কালেকশনে ছেলে বাচ্চাদের কোটি সেট আর গেঞ্জি সেটগুলো দেখিয়ে দিব। সম্পূর্ণ আনকমন মডেলে থাকবে, সুন্দর সুন্দর ডিজাইনে। তো প্রথমে যেটা আপনাদের দেখাচ্ছি, এটা কোটি সেটের মধ্যে আপনারা দেখতেই পাচ্ছেন, এটা ডেনিম কাপড়ের মধ্যে খুব সুন্দরভাবে এখানে একটা চেন দেওয়া আছে, দুপাশে লেখা আছে, স্টোন ওয়ার্কের কাজও করা আছে। এটা দেখেন, ভিতরে কিন্তু একটা টি শার্ট পরানো আছে হাপাতার মধ্যে। এটা কি খুলে পরানো যায় ভাইয়া? এটা কিন্তু খুলে পরানো যায়।
হ্যাঁ, খুলে পরানো যায়।
আপনারা চাইলে কিন্তু টি শার্টটা আলাদাভাবে পরাতে পারবেন আর কোটিটাও আলাদা করতে পারবেন। আর এই কোটিটা চাইলে কিন্তু অন্য কোনো ড্রেসের সাথে আপনারা বাচ্চাদের পরাতে পারবেন, অথবা যদি চেনটা খুলে দেন তখন কিন্তু আরেকটা স্টাইল হয়ে যায়। এই যে দেখেন, আরেকটা ফ্যাশন হয়ে গেছে। এটা কিন্তু দুই তিন ভাবে বাচ্চাদের পরাতে পারবেন। আর এটার সাথে খুব চমৎকার একটা প্যান্ট থাকবে। এই যে দেখেন প্যান্টটা, প্যান্টের কোমরে কিন্তু ইলাস্টিক দেওয়া আছে, খুব চমৎকার। আর দুই পাশে ঢাকনা পকেট, অনেক সুন্দর। এই প্যান্টটা কিন্তু ডেনিম কাপড়ের মধ্যে পাচ্ছেন, খুব উন্নত মানের ভালো কোয়ালিটির মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আর এগুলো কালেকশনগুলো কোথাকার ভাইয়া?
এগুলো অরিজিনাল বোম্বের কালেকশন।
এগুলো অরিজিনাল বোম্বের কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। বিশেষ করে আপনারা যারা ভালো মানের ভালো কোয়ালিটির ড্রেস আপনারা মার্কেটে খুঁজছেন, আপনারা কিন্তু এই দোকানটা আসলে কিন্তু এই ধরনের ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন। সম্পূর্ণ বোম্বের কোয়ালিটির ড্রেসগুলো থাকবে। আর এগুলোর মিনিমাম সাইজ কি থাকবে?
1 থেকে 6 বছর বাচ্চা।
এগুলোর 1 থেকে 6 বছর বাচ্চাদের জন্য আপনারা নিতে পারবেন। আর প্রাইসটা কত পড়বে?
প্রাইসটা পড়বে এটা 2250 টাকা।
আর এটার প্রাইসটা পড়বে 2250 টাকা। আর এগুলো কিন্তু প্রত্যেকটা ড্রেসের রংকশ কালার গ্যারেন্টি আপনারা পেয়ে যাবেন। পরবর্তী কালেকশন দেখাচ্ছি। গাইস, আমি এখন আপনাদের অনেক পছন্দের একটা ড্রেস দেখাচ্ছি, যেটা আর কি বাচ্চারা খুব লাইক করে। এটা ব্যাটসম্যানের গেঞ্জি একটা দেখাচ্ছি, দেখেন অনেক সুন্দর, দেখেন ফ্যাশনেবল। এই গেঞ্জিটা কিন্তু একেবারে নতুন স্টাইলে আসছে ব্যাটসম্যানের। এটা আপনারা বাচ্চাদের জন্য নিতে পারেন। কাপড়টা কিন্তু অনেক সুন্দর, কমফোর্টেবল থাকবে, কালারটা দেখতে সুন্দর। আর এটা গেঞ্জিটা কিন্তু অনেক সফট। আর এটার সাথে কিন্তু একটা প্যান্ট আছে, এই যে দেখেন ডেনিমের প্যান্টটা ব্ল্যাক কালারের, অনেক সুন্দর। প্রত্যেকটা প্যান্টের কোমরে কিন্তু ইলাস্টিক দেওয়া থাকবে। আর এটার প্রাইসটা কেমন থাকবে ভাইয়া?
এটার প্রাইসটা পড়বে 2000 টাকা।
আর এটার প্রাইসটা পড়বে 2000 টাকা। এটাও আপনারা বোম্বের কালেকশনে পেয়ে যাচ্ছেন। আমরা পরবর্তী কালেকশনে চলে যাচ্ছি। আজকে কিন্তু ছেলে বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর ড্রেসগুলো আছে, স্পেশাল, একেবারে ঈদের স্পেশাল কালেকশনগুলো। আপনারা অবশ্যই ভিডিওর সাথে থাকবেন। এই যে দেখেন, জাস্ট আপনাদেরকে একবার ডিফারেন্ট কিছু স্পেশাল কালেকশন দেখাবো আজকে। এই যে দেখেন গেঞ্জিটা দেখেন অনেক সুন্দর, দেখেন খুবই ডিফারেন্ট একটা গেঞ্জি পাচ্ছেন আপনারা বাচ্চাদের জন্য। আর এটার সাথে একটা প্যান্ট আছে। এগুলো বোম্বের কালেকশন আপনারা পেয়ে যাবেন। এগুলো ক্যাটালগ ড্রেস, কিন্তু আমি ক্যাটালগটা দেখাতে পারছি না সময় সাপেক্ষে। প্রাইসগুলো আর সাইজগুলো বলে দিচ্ছি। প্রাইসটা কত থাকবে?
প্রাইসটা 2000, আর সাইজ হবে 1 থেকে 6 বছর বাচ্চার।
এটা 1 থেকে 6 বছর বাচ্চাদের জন্য আপনারা নিতে পারবেন। প্রাইসটা পড়বে 2000 টাকা।
2000 টাকা।
প্রত্যেকটা কিন্তু ড্রেসের কোয়ালিটি মানসম্পন্ন থাকবে এবং গ্যারান্টি সহকারে আপনি নিতে পারবেন। যারা গ্যারান্টি চান গ্যারান্টি দিয়ে নিতে পারবেন। এই যে দেখেন এই টি শার্টটা দেখেন অনেক সুন্দর, এটা আরমানি স্টাইলের কাজ করা, অনেক সুন্দর। আর সাথে ব্ল্যাক কালার একটা প্যান্ট আছে। প্রাইসটা কত থাকবে?
2000 টাকা।
এটার প্রাইসটা পড়বে 2000 টাকা। ওকে, পরবর্তী কালেকশনে আমরা চলে যাচ্ছি 1 থেকে 6 বছর।
1 থেকে 6 বছর বাচ্চা।
আচ্ছা ভাই, আমি জানতে চাচ্ছি আজকে কি সবগুলো 1 থেকে 6 বছর থাকবে?
এগুলো সব 1 থেকে 6 বছর বাচ্চা। সব 1 থেকে 6 বছর বাচ্চা।
গাইস, আজকে যে কয়টা ড্রেস আপনাদেরকে দেখাবো সবগুলো 1 থেকে 6 বছর বাচ্চাদের জন্য আপনি নিতে পারবেন। এই যে দেখেন এটা আরেকটা কোটি সেট, এটাও কোটিটা আলাদাভাবে খুলে আপনারা অন্য কোনো ড্রেসের সাথে পরাতে পারবেন। খুব চমৎকার। প্রাইসটা কত থাকবে?
প্রাইসটা পড়বে এটা 2250 টাকা।
আর এটার প্রাইসটা পড়বে 2250 টাকা। সবগুলো কিন্তু আপনাদেরকে বোম্বের ক্যাটালগ ড্রেস আমি দেখিয়ে দিচ্ছি। যারা বিশেষ করে মার্কেটে আপনারা ভালো মানের ভালো কোয়ালিটির ড্রেস নিতে চাচ্ছেন বাচ্চাদের জন্য, রংকশ কালার গ্যারান্টি থাকবে, এই টাইপের ড্রেসগুলো আজকের ভিডিওতে আমি দেখাচ্ছি। এই যে এটার প্রাইসটা কত পড়বে ভাই?
2250
এটার প্রাইসটা পড়বে 2250 টাকা। ওকে, আমি জাস্ট ডিজাইনগুলো আপনাদেরকে দেখাচ্ছি, যার যে ডিজাইনটা ভালো লাগবে বা কালারটা আপনার স্ক্রিনশটটা সাথে নিয়ে মার্কেটে চলে আসবেন সরাসরি। আর যারা আসতে পারবেন না তারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। এই যে দেখেন, এটা একটা সোভার কালারের মধ্যে খুব সুন্দর দেখেন, ব্লেজার স্টাইলের কলারে অনেক সুন্দর দেখেন, খুবই চমৎকার। আর এটার প্রাইসটা কত পড়বে? আর এটার প্রাইসটা পড়বে 2250 টাকা।
2250 টাকা।
আজকে সব বোম্বের কালেকশনগুলো দেখাবো আপনাদের টপ লেভেলের, যার যেটা প্রয়োজন আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। এটা গেঞ্জির মধ্যে দেখাচ্ছি, দেখেন টি শার্টটা দেখতে অনেক সুন্দর, এখানে কিন্তু একটা হরিণের ছবি দেওয়া আছে, খুব চমৎকার। আর এটার সাথে একটা প্যান্ট আছে ব্ল্যাক কালারে, এই যে দেখেন অনেক সুন্দর দেখেন ড্রেসগুলো। এগুলো ঈদের মানে লেটেস্ট যে ড্রেসগুলো আপনারা বাচ্চাদের চাচ্ছেন এই টাইপের ড্রেসগুলো দেখাচ্ছি। আর এটা প্রাইস কত পড়বে?
এটা প্রাইসটা পড়বে 2000 টাকা।
এটার প্রাইসটা পড়বে 2000 টাকা। এগুলো কিন্তু বোম্বের লেটেস্ট কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা চাইলে কিন্তু যাচাই বাছাই করতে পারবেন, মার্কেটে আসবেন, আপনারা ড্রেসগুলো ধরবেন, কাপড় কোয়ালিটি দেখবেন, তারপর কেনাকাটা করবেন, লাগলে আপনারা যাচাই করে নেবেন। আর এটার প্রাইসটা কত পড়বে?
2000 টাকা।
আর এটার প্রাইসটা পড়বে 2000 টাকা। বিশেষ করে আমি বলে দিই, যারা ভালো মানে ভালো কোয়ালিটির ড্রেস নিতে চাচ্ছেন বাচ্চাদের জন্য, মানে রং কস কালার গ্যারান্টি থাকবে, ফেড হবে না, এই টাইপের ড্রেসগুলো আজকে আপনাদেরকে দেখাচ্ছি। এগুলো প্রত্যেকটার কালার গ্যারান্টি আছে। এই যে দেখেন, এই আরেকটা দেখেন, এটা কিন্তু শার্ট কলার স্টাইল আপনারা পেয়ে যাচ্ছেন, গেঞ্জিটা অনেক সুন্দর। আর এটার সাথে ডেনিমের একটা প্যান্ট থাকবে, খুব সুন্দর। প্রত্যেকটা কোমরে কিন্তু ইলাস্টিক দেওয়া থাকবে বাচ্চাদের জন্য, যারা স্লিম আছে তারাও পরতে পারবে।
আর এগুলো স্টিচ,
কাপড়টা কিন্তু স্টিচ করে। এটার প্রাইসটা কত থাকবে?
এগুলো 2000 টাকা। প্রত্যেকটা প্যান্ট স্টিচ করবে।
এটার প্রাইসটা পড়বে 2000 টাকা। ওকে, আমি আরও কিছু কালেকশন আপনাদের দেখাবো। আপনারা কিন্তু মার্কেটে আসলে ক্যাটালগ দেখেও চয়েস করে নিতে পারবেন। এর বাইরেও আরও অনেক কালেকশন আছে ছেলে বাচ্চাদের, আমি জাস্ট ধারণা দিচ্ছি আপনাদেরকে। বিশেষ করে যারা কোয়ালিটিফুল ড্রেস নিতে চান ব্র্যান্ডের মধ্যে, এগুলো বোম্বের ব্র্যান্ডের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এটার প্রাইসটা কত পড়বে?
2000 টাকা।
এটার প্রাইসটা পড়বে 2000 টাকা। ওকে, 1 থেকে 6 বছর বাচ্চাদের আজকের ভিডিও, 1 থেকে 6 বছর বাচ্চাদের আপনারা নিতে পারবেন। এটার প্রাইসটা কত পড়বে ভাই?
2000 টাকা।
আর এটার প্রাইসটা পড়বে 2000 টাকা। দেখেন অনেক সুন্দর নাইস নাইস ড্রেসগুলো আপনাদেরকে দেখিয়ে দিলাম। এগুলো ঈদের স্পেশালি কালেকশন ছিল 2024 সালের। আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, যারা ঝটপট চলে আসতে চান। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা সরাসরি চলে আসতে চান অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে you and beautiful, shop number হচ্ছে 3/64 ইস্টার্ন প্লাজা মার্কেট, হাতিরপুল, ঢাকা। আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডারের জন্য। আর এর বাইরেও কিন্তু অনেক কালেকশন আছে, আপনারা দেখতেই পারছেন এই দোকানটাতে। এই দোকানটার সব এক্সক্লুসিভ কালেকশন আছে, যেগুলো আপনারা চাচ্ছেন যে ভালো মানে ভালো কোয়ালিটির কোনো ড্রেস আপনারা নিতে চান মার্কেট থেকে লেটেস্ট মডেলে, এখান থেকে আপনারা চাইলে নিতে পারবেন। বোম্বের, ইন্ডিয়ান আর চায়না তিনটা কালেকশন আছে, আপনারা যাচাই বাছাই করে সুন্দরভাবে আপনারা নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না তারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।